আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত আটান্নতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে পারি ডিভোর্স করানোর জন্য বাসায় লয়ার নিয়ে আসলে যখন ইরফানকে সিগনেচার দিতে বলবে তখন ইরফান সেই লয়ারকে অপমান করে ঘাড় ধরে বাসা থেকে বের করে দেবে। আর এসব দেখে ইরফানের মাকে দেখা যাবে সে অনেক বেশি কান্নাকাটি করতে থাকবে এবং পারিকে বলবে, শোনো পারমিতা, আজ যদি তোমার এবং ইরফানের ডিভোর্স না হয় এবং কাল যদি ইরফান ও রিয়ার বিয়ে না হয় তাহলে রহমান ভাই পাঁচ কোটি টাকার যে চেকটা আমাকে দিয়েছিল সেটা আবার ফিরিয়ে নিয়ে যাবে। আর ওসমান যদি এই বাড়িতে ফিরে না আসে তাহলে আমিও আর এই দুনিয়াতে থাকবো না, আর এসব কিছুর জন্য দায়ী থাকবে তুমি। তখন পারি ইরফানকে রিয়াকে বিয়ে করতে বাধ্য করাতে সৌরভকে ফোন দিয়ে তাদের বাড়িতে নিয়ে আসবে। সৌরভকে দেখা যাবে সে ইরফানদের বাড়িতে এসে রিয়াকে বলবে, কি ব্যাপার সবাই এত চুপচাপ কেন? হলুদের আয়োজন কি এখনো শুরু হয়নি? একথা শুনতেই রিয়া ইরফানকে বলবে, হ্যাঁ ইরফান, আমিও চাই আজ আমাদের হলুদ হোক, আর আজ তুমি নিজ হাতে আমার গায়ে হলুদ ছুঁয়ে দেবে। একথা শুনে ইরফান রেগে গিয়ে বলবে, এসব কিছুই হবে না এই বাড়িতে, সৌরভ ফালতু কথা বলছে। তখন সৌরভ বলে উঠবে, একটু পরেই বুঝতে পারবেন যে আমি ফালতু কথা বলছি নাকি সত্যি। একথা বলতেই পারিকে দেখা যাবে সে হলুদের বাটি হাতে রিয়া এবং ইরফানের কাছে আসবে এবং রিয়ার গায়ে হলুদ ছোঁয়াতে বলবে। তখন রিয়া ইরফানের গায়ে হলুদ ছুঁয়ে দিয়ে ইরফানকে বলবে, তুমিও আমাকে হলুদ ছোঁয়াও ইরফান। তখন ইরফানকে দেখা যাবে সে রিয়ার গায়ে হলুদ না দিয়ে মনের কষ্টে এবং অভিমানে পারির দিকে তাকিয়ে থাকবে। আর এসব দেখে ইরফানের জিদ বাড়ানোর জন্য পারি বলে উঠবে, রিয়া তোমার হাজবেন্ড হয়তো সৌরভের মতো নিজের ভালোবাসা প্রকাশ করতে পারে না, পারলে হয়তো তোমাকে এতবার বলতে হতো না। পারির মুখে এসব কথা শোনা মাত্রই ইরফান জিদের বশে রিয়ার গায়ে হলুদ ছুঁয়ে দেবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পারির বাবার যে চাকরিটা চলে গেছে এই ব্যাপারটা সে নাদিয়ার কাছে বললেও অন্য কাউকে বলতে সে নিষেধ করবে, কিন্তু পিছন থেকে এই বিষয়টা মিথিলা শুনে ফেলবে। তখন মিথিলা এই কথা পল্লবকে গিয়ে জানালে পরদিন সকালে পারির বাবা অফিসে যাওয়ার অজুহাত দেখিয়ে রেডি হয়ে পাবেলকে নিয়ে স্কুলের দিকে যেতে শুরু করলে পল্লব বলে উঠবে, কি হলো বাবা, তুমি এই সময় কোথায় যাচ্ছ? তখন পারির বাবা অফিসের কথা বললে পল্লব বলে উঠবে, কেন তোমার নাকি চাকরি চলে গেছে? এটা বলতে যাওয়া মাত্রই মিথিলাকে দেখা যাবে সে ইশারা দিয়ে পল্লবকে নিষেধ করবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।